ব্লাকবেরী সুস্বাদু একটি ফল। এই ফলটি ইংল্যান্ডের বা লন্ডনের রাস্তায় রাস্তায় দেখা যায়, অর্থাৎ রাস্তার পাশেই দেখা যায় এই ফলের জাড়। এটি জাড় আকারে হয়ে থাকে। ব্লাকবেরী একটি পুষ্টিকর ফল যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। সাধারণত এতে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রয়েছে, যা হৃদরোগ, ক্যান্সার এবং হজমের সমস্যা সহ বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে যে ব্লাকবেরী মস্তিষ্কের স্বাস্থ্য উন্নতি করতে এবং বার্ধক্যজনিত স্মৃতিশক্তি হ্রাস রোধ করতেও সাহায্য করে। সাধারণত ইংল্যান্ডের রাস্তার পাশে এই ব্ল্যাকবেরি দেখা যায়। হাঁটতে গেলে বা ওয়াকিং করতে গেলে এই ব্ল্যাকবেরি নিজে থেকেই খাওয়া যায়। তো এটি একটি সুস্বাদু পুষ্টিকর ফল। সাধারণত যে বিষয়টি দেখা যাচ্ছে যে আমাদের দেশের তুত ফলের মতো এই ফলটি দেখা যায়। পাকা ব্ল্যাকবেরিগুলো খেতে খুব মিষ্টি, সফট ব্ল্যাকবেরি যেগুলো একেবারে তুলতুলে নরম আর একটু সফট এবং কাঁচা পাকা মিলিয়ে যে ব্ল্যাকবেরিগুলো, সেগুলো দিয়ে সাধারণত চাটনি করে খাওয়া যায়। লবণ এবং অন্যান্য মরিচের গুঁড়া মিশ্রিত করে যদি খাওয়া হয় তাহলে খুবই ভালো লাগে। ব্ল্যাকবেরি ফল অনায়াসে পাওয়া যায়। আমি মাঝে মধ্যে হাঁটতে গেলে এই ফলগুলো নিয়ে আসি এবং চাটনি করে চাটনি তৈরি করে খাই।